নমস্কার, Karmakar Hesel সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি পালং লুচি। আমি বাবার বাড়ি থেকে পালং শাক নিয়ে এসেছিলাম। এবার শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে জল দিয়ে শাকটাকে দিয়ে এবার সেদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। মাঝে একবার ঢাকা খুলে আমি চামচ দিয়ে একটু শাকটাকে উল্টে দিয়েছি যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। শাকটা সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে আমি চামচ দিয়ে ভালো করে জল থেকে ছেঁকে শাকটাকে আমি তুলে নিচ্ছি। এবার লুচির ডো বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি তিনশো গ্রামের মতো ময়দা। দিয়ে দেব সামান্য পরিমাণের একটু চিনি আর দেব লবণ, দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এবার ভালো করে আমি ময়দাটাকে আমি এইভাবে মেখে নেব। ময়ামটা যত ভালো হবে লুচি কিন্তু তত খাস্তা আর মুচমুচে হবে। এবার একটু সময় ধরে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পালং শাকটাকে একটা মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে পালং শাকের সাথে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে একসঙ্গে পেস্ট করতে পারো, এটা কিন্তু একদম অপশনাল। তো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার পালং শাকের পেস্টটাকে আমি এই ময়দাতে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নেব। এবার মিক্সির বাটিটা আমি একটু ধুয়ে জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। সামান্য একটু জল লাগবে জন্য আমি নর্মাল জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। আমি নরম করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে আবারও ভালো করে একটু ময়দাটাকে মেখে নিলাম। তারপর আমি এখন লেচি কেটে নিচ্ছি।
এবার আমি সব রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে সাদা তেল। এবার আমি চাকতি বেলনাতে একটু সাদা তেল লাগিয়ে নেব, যাতে লুচিটা যখন আমি বেলবো তখন কিন্তু এই বেলনার বা চাকতির মধ্যে লেগে যাবে না। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এই লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি। তারপর আমি এবার ভালো করে বেলে নিচ্ছি। পাতলা করে লেচিটাকে আমি বেলে নিয়েছি। আর অন্যদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। দেখুন লুচিটা কেমন ফুলে গেছে, ফুলে ফেপে একদম গোল হয়ে গেছে। তো ফুলকো ফুলকো পালং লুচি কিন্তু রেডি। এবার আমি এক এক করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো লুচি কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। একবার হলেও বাড়িতে এইভাবে পালং লুচি বানিয়ে দেখুন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গরম গরম ফুলকো পালং লুচি কিন্তু রেডি। এবার আমি আলুর দমের সাথে পরিবেশন করব।